ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যে ব্যক্তি পাঁচটা কাজ করবে রব্বুল আলামিন তার জন্য জান্নাতের গেট খুলে দিবে। সুবহানাল্লাহর ভলিউম বাড়ায় দেন। এই পাঁচটা কাজ কইরেন লাভবান হবে। এক নম্বরে ওয়াজিলাত কুলুবুহুম, যার অন্তরের ভিতরে রবের নাম শোনার পরে ভয় চলে আসে, রবের নামের প্রতি শ্রদ্ধাশীল হয়, আল্লাহর কথার প্রতি সম্মান প্রদর্শন করে। আজান হয়ে গেছে, একটু লড়ে চড়ে বসবেন, আজান হয়ে গেছে, সব কাজ পরে রবের ডিউটি আগে। সম্মান করা, আল্লাহর নামের প্রতি সম্মান করেন, সম্মান পাবেন। আল্লাহর আওয়াজের প্রতি সম্মান করবেন না, অপেক্ষায় থাকেন, সম্মান ঘরেও পাবেন না, একটা টাইমে বাইরেও পাবেন না। হয় ঘরে থাকবেন চাকর চাকরানির মতো, না হয় থাকতে হবে বৃদ্ধাশ্রমে। সেই সিস্টেম হচ্ছে হচ্ছে ঘরে ঘরে, অপেক্ষায় থাকেন। রবকে মানবেন না, রব সিস্টেম ঘুরাইয়া দিছে। এক নম্বরে ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর কথা শোনার পর যার অন্তরের ভিতরে ভয় চলে আসবে, কলিজাটা বিগলিত হবে। আগের যুগে বাচ্চাদের ভিতরেও তো আল্লাহর ভয় ছিল, আর এমন একটা যুগ আমরা অতিবাহিত করি যেই যুগে 70 বছরের বুড়া মানুষটাও দেখি নামাজের টাইমে চায়ের দোকানে বিড়ি আর টিভি নিয়ে ব্যস্ত থাকে। আপনাদের দেশে নাই আলহামদুলিল্লাহ, আছে আমগো কুয়াকাটায় আছে, অভাব নাই। নামাজের টাইমও চার দোকানে বয়ে বয়ে বিড়ি খায়, টিভি দেখে। পোলায় যখন ফোনে ধমক দেয় তখন আইয়া কয়, হুজুর তাবিজ দেন, পোলায় বউ ভক্ত হয়ে গেছে আমার ধমকায়। আল্লাহ হিফাজত করুক, আমিন বলেন। আল্লাহর কথার প্রতি সম্মান কইরেন, তা না হলে ধরা খাইতে হবে। আগের যুগে বাচ্চাদের ভিতরে আল্লাহর ভয় ছিল। উয়ুনুল হেকায়াতে আসছে, বাপ আর সন্তান দুইজনে সিরিয়ার জমিনে হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পরে বাবায় তাকায় দেখলো জান্নাতানি আইয়ামিনি ওয়া শিমাল, বিশাল বড় একটা আঙ্গুর ফলের বাগান। আঙ্গুর ফল চিনেন? আঙ্গুর, বিশাল বড় বাগান, ডানেও বাগান বামেও বাগান। বাবাই চিন্তা করলো, এত বড় বাগানের মালিক হয়তো বাগানে নাই, আমি ভিতরে ঢুইকা কিছু ফল পেরে নিয়ে আসি।
তার সাথে একটা ছোট্ট বাচ্চা ছিল, মাত্র 9 বছর বয়স। বাপ সন্তানকে ডেকে বলল, সন্তান, তিন রাস্তার মোড়ে দাঁড়ায় যাও। আমার ভাষা কি বুঝেন? তিন রাস্তার মোড় আছে না? তিন রাস্তার মোড়ে দাঁড়ায় যাও, আমি বাগানের ভিতরে ঢুকলাম, কেউ যদি আমাকে দেখে, কেউ যদি আমাকে ফলো করে, তুমি আমাকে সতর্ক করবা। তার মানে বাবায় আঙ্গুর ফল চুরি করতে ঢুকতে আছে। মালিকের অনুমতি ছাড়া গাছের ফল পাড়া সুন্নত না ওয়াজিব? বলেন একটা। ও, এটাও দেখি বুঝেন, মাশাআল্লাহ। হালাল না হারাম? হারাম। তো রাস্তায় হাঁটার সময় যে বড়ই ঢিল্লে পারেন, এটি কাড্ডা খান, I high. রাস্তায় হাঁটার সময় যে জাম পাইরা খান, মজা করে, খুব সুস্বাদু খাবার, ফাইন খাবার, কাড্ডা খাইতে আছে। অনেক যুবকরা আছে যে বাদামের দোকানে গিয়া বাদাম কেনে, 10 টাকার বাদাম দে, তিনজনে দাঁড়ায় কয় 10 টাকার বাদাম দে। তো বাদামওয়ালা বাদাম মাপতে আছে, এই ফাঁকে দেখি তোমার বাদামের ভিতরের কোয়ালিটি কি। তিনজনে 6 হাত দিয়া বাদাম টেস্ট করতে আছে, আধা কেজি খাইয়া লাইছে। আছে না নাই? কাড্ডা খাইলা ভাই তুমি? ওইয়া খাইয়া দেহের ভিতরে রক্ত আর গোস্ত নিয়ে আডো আর কও নামাজ ভাল লাগে না, কোরআন ভাল লাগবে না। লাগবে কেমনে? ভিতরে তো হারাম ঢুকছে, ভাল লাগবে না তো। কয়দিন পরে সোহো দেখবে না। বাদামওয়ালা কয়, এই মিয়া তুমি বাদাম খাও যে তিনজনে 6 হাত দিলে আমার বাদাম থাহে? তুমি আমার চেনো আমি কিনা? আমি হইলাম অমুক মহল্লার অমুক মেম্বারের স্বাস্থ্য ভাইয়ের দুলা ভাইয়ের ছোট ভাই। ওরে আল্লাহ, কয় কি! এরকম দাফট মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, দেশে দেশে, গ্রামে গঞ্জে আছে না নাই? দেখায় এরকম বাদামওয়ালার লাগে ধমকায়। বাপ এবার বলতে আছে, সন্তান একটু দাঁড়াও, আমি বাগানে ঢুকলাম, কিছু আঙ্গুর ফল পেরে নিয়ে আসি। সন্তান দাঁড়ায় আছে, বাবায় বাগানের ভিতরে ঢুইকা কেবলমাত্র আঙ্গুর ফলের থোকা ধইরা টান মারছে। সন্তান চিন্তায় পড়ে গেল, কি করা যায়? বাবায় তো বাগানে ঢুইকা আঙ্গুর ফলের থোকা ধইরা টান মারছে। এবার বাপ যখন কেবলমাত্র থোকা ধইরা টান মারছে, এখনো পর্যন্ত ডিসকানেক্ট হয় নাই। সন্তান চিল্লায়া বলতে আছে, ইয়া আবি আহাদুইয়ারানা, বাবা একজন ব্যক্তি তোমার দিকে তাকায় রইছে। বলার সাথে সাথে বাবায় জোতা থইয়া মারছে দৌড়। বাবাই মনে করছে মালিক বুঝি আইয়া পড়ছে। এবার বাবা আইসা দেখতে আছে সন্তান একা দাঁড়ায় আছে।
বাপ বলতে আছে, সন্তান তুমি না বললা কে যেন আমারে দেখে? সন্তান বলল, আব্বু দুনিয়ার কেউ দেখে না, মানুষ যদিও দেখে না, বাগানের মালিক যদিও দেখে না, কিন্তু তোমার আমার আল্লাহ দেখতেছে। আল্লাহু আকবার। বাপ সন্তানের দিকে তাকায়া কাঁদতেছে। এবার সন্তান বলতে আছে, মা ইবুকিকা ইয়া আবি, কেন তুমি কাঁদো, কেন তোমার চোখের অশ্রু ঝরে? বাপ তখন সন্তানকে বুকের সাথে জড়ায়া কপালে চুমা দিয়া বলে, রবের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ তোমার মতো একটা নেককার সন্তান আমারে দান করছে, যেই সন্তান আল্লাহর ভয় আমারে দেখায়। এবার বাপ সন্তানকে বলল, কোথার থেকে রবের ভয় তোমার কলিজায় আসছে? তখন সন্তান বলে, আমার মা বলছে কখনোই মালিকের অনুমতি ছাড়া গাছের পাতাও চিরা যাবে না। তখন বাবাই সন্তান রে বাড়িতে নিয়ে বলল, বিবি আমার, বুঝতে পারছি সন্তানের কেরামতি না, কেরামতি হলো সন্তানের মায়ের। কথা কন না কা? মায়ের কেরামতি। মা যদি দিনদার হয়, নেককার হয়, পর্দানিশি হয়, আল্লাহওয়ালা হয়, ধৈর্যশীলা নারী হয়, ওই নারীর সন্তানগুলাও খোদা ভীরু হয়, ভালো সন্তান।